চার বান্ধবী, তন্নি, নাদিয়া, অর্পিতা আর সাদিয়া, স্কুল জীবনের পর আলাদা হয়ে গিয়েছিল, কিন্তু বন্ধুত্ব থেকে গিয়েছিল অটুট। অনেক বছর পর আবার সবাই একসাথে দেখা করার প্ল্যান করে। ভ্রমণের জন্য খুঁজতে খুঁজতে তারা ঠিক করল যাবে নিশিতপুর নামের এক পুরনো গ্রামে। সেখানে রয়েছে এক ভুতুড়ে জমিদার বাড়ি, যার গুজব সারা সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। তারা হেসে হেসে বলেছিল, ভয় পেলে ভূত আসবে, সাহস দেখালে ভূত পালাবে। তবে তারা জানত না, যেই দোরগোড়ায় তারা পা রাখতে চলেছে, সেটি আর ফিরিয়ে আনে না কাউকে। চারদিক কুয়াশায় ঢাকা, পথটা যেন একটা ঘোরের ভেতর দিয়ে নিয়ে যায় তাদের নিশিতপুরে। গ্রামের প্রবেশপথেই কয়েকজন বৃদ্ধা তাদের থামিয়ে কাঁপা কাঁপা গলায় বলল, মা, ও বাড়িতে যেও না, রত্না এখনো রাগে জ্বলছে। তন্নি হেসে বলল, রত্নাকে? ভূত নাকি? বৃদ্ধা মুখ ফিরিয়ে বলল, সে ছিল জমিদারের একমাত্র মেয়ে। বিশ্বাসঘাতক প্রেমিকের জন্য গলায় দড়ি দিয়েছিল। এখন সে কাউকে বিশ্বাস করে না, মিথ্যা ভালোবাসা দেখলে সে ছিঁড়ে ফেলে। তারা পাত্তা দিল না। সাহস দেখিয়ে পৌঁছে গেল পুরনো ভাঙাচোরা বাড়ির সামনে। দরজায় ঝুলছে জংধরা তালা। হঠাৎ একটা ঝড়ের দমকা হাওয়া, তালা খুলে পড়ল নিজে থেকেই। তাদের মনে হলো কেউ যেন বলছে, এসো। বাড়ির ভেতরে ঢুকতেই নাকে এলো এক ধরনের পোড়া মাংসের গন্ধ, বাতাস ঠান্ডা, জানালায় পর্দা ঝুলছে যেন কারো শ্বাসে নড়ছে। তারা এক ঘরে গিয়ে জিনিসপত্র নামাচ্ছিল, মজা করছিল, গান গাচ্ছিল, ছবি তুলছিল। হঠাৎ সাদিয়া বলল, তোমরা কেউ একটা করিডোরে দাঁড়িয়ে আছো নাকি? নাদিয়া বলল, না তো। কেন? সাদিয়া বলল, আমি দেখলাম একটা মেয়ে সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে। চোখ নেই, খালি গর্ত, মুখে শুধু হাসি। চারজন থমকে গেল। তন্নি হেসে বলল, আরে ঘুমিয়ে যাচ্ছিস তোরা, ভূত কই? সেই রাতে যখন তারা ঘুমাতে গেল, ঘরের বাতি নিভে যাওয়ার পর শুরু হলো বিভীষিকা। ঘড়ির কাঁটা 12টা ছুতেই ঘরের দরজায় তিনবার টোকা, টক টক টক। তারা লাফিয়ে উঠে দরজা খুলে দেখে কেউ নেই, কিন্তু মেঝেতে জল পড়ার শব্দ, যেন কেউ ভেজা পা নিয়ে হেঁটে যাচ্ছে। তাদের ফোনে হঠাৎ এক অজানা নাম্বার থেকে ভিডিও কল আসে। কল রিসিভ করতেই ক্যামেরায় দেখা যায় চার মেয়েই ঘুমিয়ে আছে, আর পাশে দাঁড়িয়ে আছে একটি মেয়ে, মাথা নিচু, মুখে এক পশুর মতো হাসি।
তারা টর্চ নিয়ে বের হয় করিডোরে। এক দেয়ালে তারা দেখতে পায় রক্তে লেখা, একজন যাবে আজ রাতেই। হঠাৎ বাতি বন্ধ হয়ে যায়। তন্নি চিৎকার করে ওঠে, আমার পেছনে কে নিঃশ্বাস নিচ্ছে? আরেকটা কণ্ঠস্বর ফিসফিস করে বলে, তুমি মিথ্যা বলেছিলে ভালোবাসার নামে, এখন আমি নেব তোমার সব। সেই রাতের পরদিন সকালে তারা দেখতে পায় অর্পিতা নিখোঁজ। অনেক খুঁজেও তাকে পায় না। ঘরের এক কোণে পড়ে থাকে একটা চুলের ক্লিপ, রক্তমাখা। তারা বুঝতে পারে এ আর খেলা নয়, এ বাড়িতে সত্যিই কিছু আছে, রত্নার আত্মা। নাদিয়া জানায়, সে একবার মিথ্যে ভালোবেসেছিল এক ছেলেকে, তাকে প্রতারণা করেছিল। সাদিয়া বলে, তার প্রেমিক বিয়ে করেছিল অন্য কাউকে। তন্নি বলে, আমিও কাউকে কষ্ট দিয়েছি, আমি ভুল করেছিলাম। তারা সবাই জানে, রত্না সেই সব মেয়েদের টার্গেট করছে যারা মিথ্যা ভালোবাসা দেখেছে বা দিয়েছে। সেই রাতে সাদিয়ার মুখে কথা আটকে যায়। সে আর কথা বলতে পারে না, ঠোঁট ফেটে রক্ত পড়তে থাকে। আয়নায় তাকিয়ে তন্নি দেখে, সে নিজেই আর তন্নি নেই। তার মুখ অন্য কারো, সেই সাদা শাড়ি পরা মেয়েটির মতো। বাড়ির ভেতর আগুন জ্বলে ওঠে, কিন্তু আগুন ছড়ায় না, বরং আগুনের মাঝে দেখা যায় রত্না, তার দুই চোখ জ্বলছে। সে বলে, তোমরা কেউ সত্যি ভালোবাসনি, এখন আমি তোমাদের ভালোবাসা নিয়েই থাকব। তন্নি কেঁদে বলে, রত্না, দয়া করে, আমি ক্ষমা চাই, আমরা ভুল করেছি। তখনই বাড়িটা কেঁপে ওঠে, মেঝে ফেটে যায়, ঘরের দরজা ভেঙে পড়ে। একটা তীব্র কান্না আর হাসির শব্দ। হা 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 হা, ভালোবাসা মিথ্যে নয়, তাহলে মরো আমার মতো। সকালবেলা গ্রামবাসীরা দেখতে পেল, নিশিতপুর বাড়ি আবার বন্ধ হয়ে গেছে। কে ফিরে এলো, কেউ জানে না। তবে একটা ব্যাপার সত্যি, গ্রামের মোড়ে থাকা এক আয়নার দোকানে আজও বিক্রি হয় সেই আয়না। কয়েকদিন পর তিন বান্ধবীকে দেখা যায়, তন্নি, নাদিয়া আর সাদিয়া আরও গভীর ভয় আর হতাশায় পড়ে গেছে। তাদের ভেতর একটা অদ্ভুত সন্দেহ জন্মে, কেউ হয়তো তাদের মধ্যে একজন নয়। কি করে? কে তাদের বিশ্বাসঘাতক? তারা আবার সেই পুরনো জমিদার বাড়িতে ফিরে যায়, যেখানে রত্নার প্রতিশোধ এখনও পিছু ছাড়েনি। একটি কনকনে শীতল রাতে, যখন তারা দরজা বন্ধ করে একসাথে বসেছিল, হঠাৎ সাদিয়ার চোখ দিয়ে রক্ত ঝরতে শুরু করে। সে চিৎকার করে, আমার শরীর আমার নিয়ন্ত্রণে নেই। সে গড়াগড়ি খেতে খেতে রক্তাক্ত হয়ে যায়, আর তার মুখ থেকে বের হয় রক্ত।
তন্নি ও নাদিয়া চেষ্টা করে তাকে ধরে রাখার, কিন্তু সাদিয়া হঠাৎ এক ঝাঁকুনি দিয়ে উঠে দাঁড়িয়ে বলে, তোদের মধ্যে একজন মরেছে। আর তোদের তিনজনের মধ্যে একজনই আমি। এ কথা শুনে তন্নি আর নাদিয়ার রক্ত গলতে থাকে। কি হলো? কারা সত্যি? তারা বুঝতে পারে যে ভূত শুধু একজন নয়, কেউ তাদের মধ্যে আত্মা নিয়েছে। হঠাৎ সারা বাড়ি কেঁপে ওঠে, চিৎকার আর কান্নার আওয়াজ ওঠে চারদিকে। অন্ধকার থেকে বেরিয়ে আসে এক কালো ছায়া, যার হাতে ধারালো ছুরি। সে ছুরি দিয়ে আঘাত করল নাদিয়ার গলায়, এক ঝলকে রক্তের ফোয়ারা। নাদিয়া ধ্বংসস্তূপের মতো মাটিতে লুটিয়ে পড়ে, আর তার মুখ থেকে বের হয় এক শেষ শব্দ, সত্য ভালোবাসা। তন্নি আর সাদিয়া আতঙ্কিত হয়ে পালানোর চেষ্টা করলেও দরজা বন্ধ। তাদের ভেতর একজন যে ভূত, সেটা নিশ্চিত হয়ে যায়। তারা একে অপরকে সন্দেহ করতে শুরু করে। সাদিয়া হঠাৎ বলে, আমি তোমাদের মধ্যে আসলে নই, আমি রত্নার আত্মা। তন্নি কাঁপতে কাঁপতে প্রশ্ন করে, কি করে? তুমি কেন? সাদিয়া বলে, আমি ভালোবাসার নাম করে যারা মিথ্যে প্রেম দেখিয়েছে, তাদের শাস্তি দিতে এসেছি। একটু পর তন্নি সিঁড়িতে বাঁচার চেষ্টা করতে গিয়ে হঠাৎ তার পা আটকে যায়। পেছনে থেকে একটা শীতল হাত গলায় ধরে টেনে নিচ্ছে। সে চিৎকার করে, ছেড়ে দাও আমাকে। কিন্তু কেউ তার চিৎকার শোনে না। ধীরে ধীরে তন্নির গলার রক্ত বের হতে থাকে। সে মাটিতে লুটিয়ে পড়ে। তন্নি আর নাদিয়া মারা যাওয়ার পর বাড়িতে শুধু রক্তমাখা অন্ধকার আর আওয়াজ বাকি। রত্নার আত্মা, যে এখন সাদিয়ার রূপ ধারণ করেছে, সে চুপচাপ অপেক্ষা করে নতুন শিকারদের জন্য। বাড়ির সামনের সাইনবোর্ডে নতুন রক্তের ছাপ দেখা যায়। একজন বেঁচে আছে, কিন্তু সে আর সেই সাদিয়া নয়। গ্রামের মানুষরা জানত তারা মরেছে, কিন্তু আসলে তারা এখন বাড়ির মধ্যেই আটকে থাকা আত্মা। এই ঘটনার 5 বছর পর শহর থেকে আসে এক নতুন দল। নতুন নেতৃত্বে আসে সাবা, একজন রহস্যপ্রিয় মেয়ে, যার অতীতে একটা অজানা ঘটনা আছে, যা সে কাউকে বলে না। তার সঙ্গে আসে কিছু বন্ধু, রানা, তুষার, রিফাত, মেহেদি আর নিশু। তারা সবাই সাবার সঙ্গে অ্যাডভেঞ্চার ভিডিও বানাতে এসেছে। উদ্দেশ্য, নিশিতপুর জমিদার বাড়ির সত্যতা খুঁজে বের করা। সাবা প্রথম দিন থেকেই স্বপ্ন দেখতে শুরু করে চারটি অচেনা মেয়েকে, যারা বলছে, আমরা মরে গেছি, তুমি আমাদের জায়গা নিতে এসেছ। তারা কেউ চেনে না সাবাকে, কিন্তু সাবা চেনে সেই চোখের ভাষা।
কেউ যেন তার ভিতর থেকে ডাকে, তন্নি, তুই আমার জায়গা নিলি। সাবার মাথায় ফ্ল্যাশব্যাক দেখা দেয়। একটা পুরনো বাড়ির সিঁড়ির তলায় একটা মেয়ে ঝুলছে, আরেকটা মেয়ে পালিয়ে যাচ্ছে। কে সেই মেয়ে? সাবা তার বন্ধুদের বলে না, কিন্তু সে জানে এই বাড়ি তার অতীতের সঙ্গে জড়িত। তার দাদিমা তাকে একবার বলেছিলেন, তোমার মা ছোটবেলায় নিশিতপুরে গিয়েছিল, সেদিন সে আর আগের মতো ছিল না। সাবা তখন জানত না, সেই সেই মেয়ের মেয়ে, যাকে রত্না একদিন বিশ্বাস করেছিল। হ্যাঁ, সাবার মা ছিল রত্নার প্রেমিকের ঘর বাঁচাতে গিয়ে তার আত্মহত্যার প্রত্যক্ষদর্শী। রত্নার আত্মা আজও বিশ্বাসঘাতকতার প্রতিশোধ নিচ্ছে। আর এখন তার টার্গেট সাবা। রাতের বেলা সাবা দেখতে পায় আয়নার ভেতরে চার মেয়ে দাঁড়িয়ে আছে। তন্নি, নাদিয়া, অর্পিতা, সাদিয়া। তারা রক্তে ভেজা জামা পরে আছে। তারা বলে, আমরা বাঁচতে চেয়েছিলাম, কিন্তু আমাদের ব্যবহার করা হয়েছে। তুমি কি আমাদের মুক্ত করবে, না আমরাই তোমাকে টেনে নেব? সেই রাতে একে একে সাবার বন্ধুরা নিখোঁজ হতে থাকে। রিফাতের গলা ছিঁড়ে পাওয়া যায় বারান্দায়। মেহেদির মাথা উল্টো হয়ে ঝুলে থাকে ছাদে। রানার মুখে 20টা পেরেক মারা, আর তার বুকের উপর লেখা, ভালোবাসা শুধু শরীর নয়। সাবা বুঝে যায়, রত্না শুধু অতীতের প্রতিশোধ নয়, সে আধুনিক যুগের ভণ্ড প্রেমিকদেরও বিচার করছে। তুষার সাবাকে ধরে জিজ্ঞেস করে, তুই কে? কেন আমাদের এখানে আনলি? সাবা চুপচাপ দাঁড়িয়ে বলে, আমিও জানি না, কিন্তু এই বাড়ি আমায় ডাকে। সাবা এক পুরনো ঘরে গিয়ে রত্নার ডায়েরি খুঁজে পায়। সেখানে লেখা, তুই যেদিন ফিরে আসবি, তোর মধ্য দিয়েই আমি আবার জন্ম নেব। তুই তো আমারই রক্ত, তোর শরীরে আমার বিশ্বাসঘাতকতা বয়ে বেড়ায়। তুই এখন আমার পুতুল। সাবা আয়নায় নিজের চোখে তাকায় এবং দেখতে পায় নিজের মুখ নেই, শুধু রত্নার মুখ। সে আর সাবা নয়, সে এখন রত্নার আধিপত্যে বন্দী এক শরীর। কিন্তু ভিতরে সাবা চিৎকার করে, আমি তোমার মতো হব না, আমি কাউকে বিশ্বাসঘাতক করিনি। এমন সময় চার ভূত, তন্নি, নাদিয়া, অর্পিতা, সাদিয়া একসাথে এসে বলে, তুই যদি আমাদের মুক্তি দিতে চাস, তবে রত্নার সত্যি মৃত্যু ঘটাতে হবে, ভালোবাসা দিয়ে নয়, আগুন দিয়ে।
সাবা আগুন ধরায় সেই কক্ষে, যেখানে রত্না আত্মহত্যা করেছিল। তীব্র বাতাস, কান্না, গর্জন, আর রত্নার চিৎকার, তুইও আমার মতো মরবি। সব পুড়ে ছাই হয়ে যায়। সকালে গ্রামবাসীরা দেখতে পায়, জমিদার বাড়ি ভেঙে গেছে। মাঝখানে পড়ে আছে একটা ছবি, পাঁচটি মেয়ে, তন্নি, নাদিয়া, অর্পিতা, সাদিয়া আর সাবা। 3 মাস পেরিয়ে গেছে নিশিতপুর জমিদার বাড়ির আগুন লাগার ঘটনা। গ্রামবাসীরা ভাবে সব শেষ, ভূত তাড়ানো হয়েছে, সাবা ও বাকিরা মারা গেছে। কিন্তু এক রাতে গ্রামের এক পুরাতন স্কুলঘরে একজন মেয়ে হাজির হয়, পরনে সাদা জামা, মুখে এক অদ্ভুত শান্তির ছায়া। সে নিজেকে বলে, আমি সাবা, আমি ফিরে এসেছি। কিন্তু তার চোখ, সেই চোখে যেন কারো দৃষ্টি লুকিয়ে আছে, খুব পুরনো, রক্তের মতো গাঢ় কিছু। সে শুধু বলে, আমার কাজ এখনো শেষ হয়নি। চারজন অপরিচিত যুবক আসে গ্রামে। তাদের চোখে আগুন, মনের মধ্যে প্রতিজ্ঞা। তারা এসেছে ভূতের গল্পের সত্যতা খুঁজতে। তারা জানে না সাবা কারা। তারা শুধু জানে, এই গ্রামে কিছু একটা অস্বাভাবিক। রাতের বেলা বাতাস থেমে যায়, কুকুর চিৎকার করে, আর একটা মেয়ে গুনগুন করে গান গায়। জীবন দিলে জীবন নেব, কে বাঁচবে, কে মরবে? এক রাতে সাজিদুল দেখতে পায় সাবাকে পুরনো কুয়ার পাশে দাঁড়িয়ে থাকতে। সে সাবাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করো? সাবা ঘুরে তাকায়, মুখে সেই শান্তির হাসি। তারপর হঠাৎ বলে, তুমি কি জানো আমি কিভাবে মরেছিলাম? তার কণ্ঠ ভেঙে যায়। তার পেছনে থেকে উঠতে থাকে কালো ধোঁয়া, আর কুয়া থেকে ভেসে আসে চার মেয়ের কণ্ঠ। আমরা আবার এসেছি, এইবার তোমরাও যাবে আমাদের সঙ্গে। সিয়াম বুঝতে পারে, সাবার ভেতরে এখনো রত্নার আত্মা রয়ে গেছে। সাবার ভেতরে ভালো মন্দের একটা যুদ্ধ চলছে, কিন্তু তার সময় শেষ হতে চলেছে। তারা চারজন সিদ্ধান্ত নেয়, এইবার আর কাউকে মরতে দেব না। সাবাকে আমরা ফিরিয়ে আনব। তারা বাড়ির সেই পুরনো কক্ষ খুঁজে পায়, যেখানে সাবা শেষবার রত্নার আত্মাকে পুড়িয়েছিল। কিন্তু কক্ষটি এখন জীবন্ত হয়ে উঠেছে। দেয়ালে চার মেয়ের ছায়া, তন্নি, নাদিয়া, অর্পিতা, সাদিয়া। তারা বলে, এইবার একজনই বাঁচবে, বাকিরা যাবে আমাদের সঙ্গে। ইভান সাবার সামনে এসে দাঁড়ায়। সে বলে, আমরা বিশ্বাসঘাতক না, আমরা কাউকে ফেলে যাব না। সাবা, তুমি আমাদের ফিরে চাও? সাবা কাঁদে, তার চোখে রক্ত গড়িয়ে পড়ে।
সে বলে, আমার ভেতরে আমি নেই, আমাকে ফিরিয়ে নাও, আমাকে মুক্ত করো। ইয়াসিন পুরনো পূজার মন্ত্র পড়ে। সিয়াম আগুন জ্বালায় ঘরের চারপাশে। সাজিদুল তার নিজের হাত কেটে রক্ত দেয় সেই দরজায়, যেখানে আত্মারা আটক ছিল। এক চিৎকারে ভেঙে যায় ঘরের ছাদ। সাবা জ্ঞান হারায়। সকালবেলা সাবা ঘুম থেকে ওঠে। এই প্রথম সে নিজেকে হালকা অনুভব করে। তার সামনে দাঁড়িয়ে চার ভাই, তন্নি, নাদিয়া, অর্পিতা, সাদিয়া, তাদের আত্মারা আকাশে মিশে গেছে। সাবা একটুখানি হাসে। সে বলে, তোমরা না এলে আমি আর ফিরতে পারতাম না। আমি চিরকাল তোমাদের ঋণী। সিয়াম বলে, তোমার জন্য না, আমরা এসেছি সত্যকে মুক্ত করতে। আর এই গল্প এইখানে শেষ হয় না, সে আবার ফিরবে নতুন রূপে।